প্রাক্তন মন্ত্রী জাকিরের উপর বোমা হামলায় ধৃত তিনজনই বেকসুর খালাস। কি বলল আদালত? দু হাজার একুশ সালের সতেরোই ফেব্রুয়ারি নিমতিতা স্টেশনে বোমার আঘাতে গুরুতর জখম হয়েছিলেন তৎকালীন মন্ত্রী জাকির হোসেন। যে তিনজনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল তারা মুক্তি পেলেন। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উপর বোমা হামলার ঘটনায় যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বেকসুর খালাস করে দিল আদালত। তিনজনের কারোর বিরুদ্ধে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ মেলেনি। বুধবার কলকাতার বিচার ভবনে এই মামলার শুনানি ছিল। সেখানেই তিন অভিযুক্তকে মুক্তির নির্দেশ দিয়েছে আদালত। দু হাজার একুশ সালের সতেরোই ফেব্রুয়ারি রাত পৌনে দশটা নাগাদ তৎকালীন মন্ত্রী জাকির কলকাতায় দলীয় বৈঠকে যোগ দেওয়ার জন্য ট্রেন ধরতে গিয়েছিলেন। মুর্শিদাবাদের নিমতিতা স্টেশনে দুই তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে একটি ব্যাগে রাখা বোমার বিস্ফোরণে সেদিন গুরুতর জখম হন তিনি। ঈশা খান নামে আরও এক সন্দেহজনককে প্রথমে তলব করে, পরে গ্রেপ্তার হয়। জাকিরের মামলায় দীর্ঘদিন এই তিনজন জেলে ছিলেন। অভিযুক্তদের হয়ে মামলা যিনি লড়ছেন আইনজীবীর নামও জাকির হোসেন। বুধবার আদালতের নির্দেশের পর তিনি বলেন, তিনজনের কারোর বিরুদ্ধে কোনো সাক্ষী মেলেনি। মন্ত্রী সে সময় ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা ছিল, ফলে তার সঙ্গে অনেক নিরাপত্তারক্ষী থাকার কথা, কিন্তু জাকির ছাড়া কোনো নিরাপত্তা রক্ষার আঘাত লাগেনি কেন, প্রশ্ন রয়েছে। এবার তার উপর হামলায় অভিযুক্ত তিনজনই জেল থেকে ছাড়া পেয়ে গেলেন।